নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। দুপুরবেলা কিন্তু নিরামিষ দিনে একটু পনির রান্না করলাম। কিভাবে রান্না করব পুরো ভিডিওটি কিন্তু সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। পনিরটা আমার বাজার থেকে কালকে নিয়ে রেখে এনেছিল, আমি ফ্রিজে রেখেছিলাম, এখন বার করে নিলাম। নিয়ে এবার পিস পিস করে কেটে নেব। আর এই দেখো মশলার জন্য আমি সব গুছিয়ে নিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিলাম, সব গোছানো হয়ে গেছে। এবার আমি রান্না করতে চলে এসেছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো সব ভেজে নেব। আর এদিকে একটা বাটা মশলা তৈরি করব। এই যে মিক্সিতে দিয়ে মশলাটা কিন্তু বানিয়ে নেব। সব কিছু মশলাটা দেয়া হয়ে গেছে, একটু তেজপাতাও দিয়েছি, গরম মশলার থেকে শুরু করে সব কিছু এখানে গোটা গোটা দিয়ে দিয়েছি। দেখো কত বড় মুশকিলই পড়ে গেছে, এখানে কিন্তু কারেন্ট নেই, এখন আবার শিল পাততে হবে। যাই হোক, বাটতে তো হবে, কেন কারেন্টের আশায় বসে থাকলে তো হবে না, কখন আসবে ঠিক নেই। এবার শিল পাতায় আমি সব মশলাগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে আমার পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা হতে থাক, আমি তার মধ্যে মশলাটা তৈরি করে নিই। মশলাটা কিন্তু শিলপাতায় তৈরি করলে কিন্তু তরকারি খেতে বেশি সুন্দর হয়, কিন্তু সব সময় তো পেরে উঠি না, মাঝে মাঝে আমাদের তো মিক্সিতেও বাটতে হয়। আগের দিনে তো মিক্সি ছিল না, আমরা তো শিলপাতায় রান্না করতাম। কিন্তু এখন যত সুবিধা হয় মানুষ ততই সুবিধা চায়, এটাই ব্যাপার। আমরা আগে দূর থেকে জল আনতাম, দূর থেকে দূরে পুকুরে যেতাম বাসন মাজতে, এখন তো আমরা সব এক জায়গায় হাতের কাছে পেয়ে গেছি। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু ক্যাপসিকামটা দিয়েছি তেলের উপরে, তারপরে গোটা গরম মশলা একটু দিয়েছিলাম, তারপরে বাটা মশলাটা তুলে দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এবার এখানে আমি কিন্তু আলুগুলো তুলে দিলাম। দিয়ে একটু ভাজা করে কিছু সময় কষিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে দিয়েছে, তেলটা ছেড়ে দিলে কিন্তু কষানোটা আমার হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমি জলটা অ্যাড করব। জল দেওয়ার পরে একটু ফুটে গেলে, মানে আলুটা সিদ্ধ হয়ে এসছে, আর একটু ফুটে আসলে তারপরে আমি ভেজে রাখা পনিরটা একটু দিয়ে দেবো। একটু এবার ঢাকা চাপা দিয়ে কিছু সময় রেখে দেবো। পনিরের ঝোল কিন্তু হালকা পাতলা রান্না করলেও ভালো লাগে, কিন্তু মশলাটা ঠিকঠাক আর পাকটা ঠিকঠাক থাকলেই ভালো লাগে। যাই হোক, আমি আবার সিদ্ধটা আলুটা হয়ে গেছে। এবার আমার ভেজে রাখা পনিরটা তুলে দেব। পনিরটা কিন্তু একটু সিদ্ধ হওয়ার জন্য দিতে হবে, কেননা পনিরও কিন্তু একটু জাল খায়। কেননা এখনকার পনির তো বাড়ির তৈরি না, দোকানের তো পনিরগুলো একটু জাল খায়। এবার একটু মিষ্টি দিয়ে একটু ঘি দিয়ে আর একটু ভাজা মশলা ছিল সেটা অল্প একটু দিয়ে দিলাম। এবার কিন্তু সব কিছু দেয়া রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরো ভিডিওটি দেখার জন্য বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি। শুভ দুপুর, সবাই ভালো থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে। সবার সঙ্গে দেখা তো হচ্ছেই প্রতিদিন, আর সবাই পাশে থাকবে, ভালোবাসা দেবে। কেমন হয়েছে কমেন্টে জানিয়েও। রেডি হয়ে গেছে।